ভাবতেছেন আপনার স্ত্রী আপনার খুব ভালোবাসে, কিয়ামতও চিনবে? হযরত ইমামে কুরতুবী আত-তাজকিরা নামক কিতাবে আনছেন, কিয়ামতের ময়দানে এক বান্দার একটা নেকির কারণে ধরা খাওয়া যাবে, জাস্ট একটা নেকি। শোনেন রে মুসলমান, যারা স্ত্রীকে খুশি করার জন্য মানুষের পকেট কাটেন, শিং কাটেন, ডাকাতি করেন, সন্তানদের খুশি করার জন্য ডেভেলপ কোটিপতি বানানোর জন্য যারা অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করেন, যেই নেতারা নির্বাচিত হওয়ার ধান্দা একমাত্রই জনগণের সরকারি টাকা লুটে খাওয়া, তারাও ভালো করে মনোযোগ দিয়া শোনেন। কিয়ামতের ময়দানে আপন বলে কেউ নাই, একটা নেকির কারণে এক বান্দা ধরা খাওয়া যাবে। আল্লাহ বলবেন, এই একটা নেকি নিয়ে আসো, তোমার অনেক আপনজন আছে। নেতা মনে মনে ভাববে, আমি ইলেকশনে তো 2 লক্ষ ভোট পাইছিলাম, অন্তত একটা চামচা তো পামু। স্বামী মনে মনে ভাববে, স্ত্রীর জন্য তো দাড়ি কাটতাম, স্ত্রীর জন্য তো আল্লাহর বিধান মানি নাই, মানুষের হক নষ্ট করেছি, নিশ্চয়ই আজকে স্ত্রী আমাকে ফিরিয়ে দেবে না। সন্তানরা তো ফিরিয়ে দেওয়াটা প্রশ্নই আসে না। একটা নেকির কারণে বান্দা যখন হাজির, ইমামে কুরতুবী লেখেন, ওই বান্দা তার স্ত্রীর কাছে সর্বপ্রথম আসবে। আয়েশা স্ত্রীকে জিজ্ঞাসা করবে, বিবি, আইয়ু বালিন কুনতুলাক, ও বিবি, দুনিয়াতে আমি তোমার কেমন স্বামী ছিলাম কও? আমি তো তোমার অনেক কাছের প্রিয় আপন মানুষ ছিলাম, তোমার সুখে দুঃখে আমি তো একমাত্র সাহারা ছিলাম, আমি ছাড়া তো তোমার আপন বলে কেউ ছিল না। এরে বিবি, আজকে আমি তোমার কাছে আসছি, বলো তো আমি তোমার কেমন স্বামী ছিলাম? হযরত ইমামে কুরতুবী লেখেন, স্ত্রী তখন ভূয়সী প্রশংসা করবে, ওয়াতুসনি মাস্তাতাআত, যত প্রশংসা আছে তার ভূয়সী প্রশংসা করবে, বলবে আপনার চাইতে উত্তম আদর্শবান স্বামী আমি দুনিয়াতে দেখি নাই, আপনার চাইতে ভালো মানুষ হয় না, আপনার আমার একমাত্র আপন বলে শুধু আপনি ছিলেন, আর কেউ ছিলেন না। এমন কোন প্রশংসা নাই যেই প্রশংসা স্ত্রী তার স্বামীকে করবে না। স্বামী মনে মনে ভাববে, যাক বউটা তো আমার চিনছে। এবার স্বামী তারে বলবে, বিবিরি, আমি আজকে আসছি একটা স্বার্থ নিয়া, দুনিয়ায় তো কোনোদিন তোমার কাছে কিছু চাই নাই, শুধু তুমি আমাকে চেয়েছো, আমি তোমাকে দিয়েছি, আমি তো কোনোদিন চাইটাই নাই। আজকের বিবি বড্ড ধরা খায়া গেলাম, তোমার কাছে আসছি বড় আশা নিয়া। ফাইন্নি আতলুবু মিনকি হাসানাতান ওয়াহিদা, এই বউ শুধু একটা নেকি আমার দাউরে, একটা নেকির ধান্দায় এসেছি, একটা নেকি পাইলে আমি টুস করে জান্নাতে ঢুকে যাব, একটা নেকি কি আমারে দেওয়া যায়?
স্ত্রী কি বলবে? চান্দুর বাপ, মা আইসারা মা তলাবতা, মুখে আসলো আর চা বসলেন, আর আপনি ভাবলেন যে আপনি চাইলেই আমি দিয়া দিমু। কি ভাবলেন আপনি? শোনেন, আজকে আপনি যেই নেকির জন্য আমার কাছে এসেছেন, খিফতু, আমি তো সেই জিনিসটাই ভয় পাচ্ছি যেই জিনিসটার ভয় আপনি পাচ্ছেন। আমারও তো ভয় হয়, যদি আমার নেকির পাল্লা হালকা হয়ে যায় তখন আমাকে নেকি দিবে কে? অতএব স্বামী, যতই আপনি চান সব দিলেও আপনাকে নেকি দেওয়া যাবে না, আপনি চলে যান। দুনিয়ার মানুষ যেই সন্তানকে কোটিপতি রাখার জন্য 5 বিঘা 10 বিঘা সম্পত্তি দিয়ে মরা লাগবে, নাইলে মানুষ আমারে কইব কি? এই চিন্তায় যারা হালাল হারাম না বাছাই করে সম্পত্তি জোগাড় করতে ব্যস্ত, এবার তারা শোনেন, লোকটা স্ত্রীর কাছ থেকে তার সন্তানের কাছে চলে যাবে, গিয়া বলবে, বাজান, ইয়া বুনাইয়া আইয়ু আবিন কুনতু লাকুম, বাবারে আমি বলো তোমাদের বাবা হিসেবে কেমন ছিলাম? সন্তানরা ভূয়সী প্রশংসা করবে, আপনার কোনো তুলনা চলে না। এই সন্তানদেরকে এবার বাবা বলবে, বাজান, নিজে না খায় তোমাদেরকে খাওয়াইছিলাম, নিজে অসুস্থতায় ভুগেছি, ঔষধ খাই নাই, তোমাদের খাবার কিনে এনে খাইয়েছি, ঈদের ময়দানে ছেঁড়া কাপড় পরে আমি ঈদগাহে গেছি, তোমাদেরকে রঙিন কাপড় নতুন কাপড় পরিয়ে নিয়েছি, আমি নিজের জন্য সুখ করি নাই, তুমি স্কুলে একটু ভালো করে পড়াশোনা করে সবার সামনে ভালো পোশাক পরে যাবে বলে আমি সারাদিন রোদে খেটে পুড়ে তোমার জন্য টাকা উপার্জন করে দিয়েছি। এমন কোনো কষ্ট নাই যেই কষ্টটা আমি করি নাই। দুনিয়াতে তো তোমাদের কাছে আমি কিছুই চাই নাই, কিন্তু আজকে সন্তান আমার বিপদ, আজকে তো আমি ধরা খেয়ে গেছি আব্বু। ফাইন্নি আতলুবু মিনকুম হাসানাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা নেকি চাই, আর কিছু তোমাদের কাছে আমার চাওয়া নাই, শুধু একটা নেকি কি আমার দেওয়া যায়? সন্তান একই কথা বলবে, আব্বু নেকি যদি দিয়া দেই, আমার নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, তা আমি কার কাছে চাবো? আমার তো একই ভয় হয়, আমারে তখন নেকি দিবে কে? অতএব আব্বু আপনি চাইলেও কোনো লাভ হবে না, আপনার আমি কোনো নেকি দিতে পারবো না, আপনি এখান থেকে চলে যান। বাবার কাছ থেকে, সন্তানের কাছ থেকে বাবা বিদায়, স্ত্রীর কাছ থেকে সন্তান বিদায়, স্বামী বিদায় হয়ে যাবে, যাবে নিজের ভাইয়ের কাছে। ভাই বলবে, মা ওয়াসাইতানি ফি, মালিক। সম্পত্তির মধ্যে দুনিয়াতে ওয়ারিশি সম্পত্তি তো সমবন্টন করো নাই, তুমি বড় ভাই ছিলে, আমি ছোট ভাই, আমার ফাঁকি দিছিলা, আমি বোন ছিলাম, তুমি বড় ভাই, আমার বাপের ওয়ারিশি সম্পত্তি থেকে আমার ফাঁকি দিছিলা। আজকে কেন আইসো নেকির জন্য ভেগে যাও? বাবার ভাই বোন তার ভাইকে দূর দূর করে তাড়া দিবে। এবার উপায়ন্তর খুঁজে না পাইয়া নিজের বাবা মায়ের কাছে যাবে। ভাববে যে বাপ মা তো সবচেয়ে আপন, এর চাইতে তো আপন নাই। তো যাই না বাবা মায়ের কাছে, আব্বুর কাছে যাবে, মায়ের কাছে গিয়া বলবে, আব্বু, ও মা, তুমি তো সেই মা, আমি যখন বিদেশে ছিলাম আমার জ্বরের খবর শুনে তুমি এক সপ্তাহ খানা বন্ধ করে দিছিলে মা, আমি অসুস্থ হলে যতক্ষণ না ঘুমাইতাম তোমার চোখে ঘুম আসতো না, তুমি তো আমার সে আপন আদরের দরদি মা, আজকে কিয়ামতে ধরা খেয়ে গেছি শুধুমাত্র একটা নেকির কারণে। ও মা, আমারে শুধু একটা নেকি দেন, আমি জান্নাতে চলে যাব। আব্বু একটা নেকি ভিক্ষা দেন, পায়ে ধরেছি, আমার একটা নেকি হইলেই যথেষ্ট। বাপ মা জবাব দিবে, কাসসারতা ফি বিররিনা, সন্তান দুনিয়াতে বাপ মা হইছিলাম ঠিক, কিন্তু তুই তো আমাদের কুলাঙ্গার সন্তান ছিলি, কথা মানতি না, অবাধ্য সন্তান ছিলি, আজ এসেছিস নেকি নিতে, আরে নিজের ধান্দাই তো বাঁচি না, যা এখান থেকে ভাগ। আচ্ছা বলেন তো বাজান, আপনার আপনটা থাকলো কে? অথচ এই পরের জন্যই নিজের আখেরাতকে বরবাদ করে ফেলছে। এই পরের জন্য নিজের ধান্দা তো সারা জিন্দেগি করি নাই। সকাল ঘুম থেকে উঠে সোজা দোকান, খেত খামার, কিন্তু আল্লাহ যে একজন আছে, তার যে একটা বিধান আছে, ফজরের নামাজটা যে পড়া দরকার, মুসলমানের খবর নাই। খালি দুনিয়া দুনিয়া দুনিয়া, শুধু খাওয়ার ধান্দা। ভাবতেছেন অনেক খাবেন, কত খাবেন বাজান আপনি বলেন? খেতে আপনি পারবেন না, যত টাকার উপার্জন করেন খেতে পারবেন না। যখন ছোট্ট ছিলেন খাওয়ার তো প্রচুর চাহিদা ছিল, খেতে পারেননি। কেন? ছোট্ট ছিলেন, পকেটে টাকা ছিল না। আবার যখন একটু বড় হলেন, খাওয়ার প্রচুর চাহিদা, পকেটে টাকাও ভরা, কিন্তু খেতে পারবেন না, কাজের ব্যস্ততা, পেরেশানি, সংসারের ঝামেলা, কত অসুস্থতা, খাওয়ার সময় নাই। আবার যখন বুড়ো হবেন, ডাক্তার কইব গরু খাইতে পারবেন না, মুরগি খাইতে পারবেন না, ভাত খাইতে পারবেন না, বিষ খায় মইরা যান। তো খাইলেনটা কখন? পুরা জিন্দিগিটাই তো কাটলো না খেয়ে না খেয়ে।
যেই জিন্দিগিতে পেট ভরে খাওয়া যায় না, ওই দুনিয়া উপার্জনের জন্য আপনি আমি পাগল পাড়া। কথা কয়, তার বুঝবেনটা কবে আমাকে বলেন? বুঝটা আসবে কবে? সাহাবায়ে কেরাম তো আখেরাতের চিন্তায় সিদ্দিক আকবরের রাতে ঘুম আসতো না। আপনার আমারও ঘুম আসে না, শুধু সম্পদের টেনশন। আর তাদের ঘুম আসতো না আখেরাতের ফিকিরে, কবরের চিন্তায়। আমরাও মুসলমান, তারাও মুসলমান।